আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে FZS version 2। এই বাইকটি বিক্রয় করার জন্য পোস্ট দিতেছি। বাইকটি হচ্ছে 22-এর মডেল। তো বাইকের সব কিছু আপনাদেরকে দেখাই। বাইকের যা কিছু আছে সব কিছু কিন্তু অরিজিনাল। এই যে টায়ারটা দেখতে পাচ্ছেন, টায়ারটা সামনের টায়ারটা এরকম হবে। তারপর হচ্ছে যে বাইকটা আসলে বাইকের কোথাও কোনো স্ক্র্যাচ নাই, বাইকটা অনেক ফ্রেশ অবস্থায় আছে। তো বাইকের যে প্রাইসটা আমরা বাইক দেখানো শেষে বলে দেবো। তো আপনারা পুরো ভিডিও জুড়ে দেখবেন এবং কেউ যদি নিতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কল করে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। যদি চুয়াডাঙ্গা জেলার বাইরে কেউ নিতে চান বাইকটি কুরিয়ার করে দেওয়া হবে, সমস্যা নাই। আপনারা দেখেন, আমি সব কিছু দেখাই দিই A to Z। ইঞ্জিনটা এরকম হবে, ইঞ্জিন আনটাচ ইঞ্জিন, এখনও পর্যন্ত খোলা হয়নি। তারপরে সাইলেন্সারটা দেখছেন এরকম হবে। পিছনের টায়ারটা আসলে একটু ই হয়ে গেছে, টায়ারটা প্রায় শেষের দিকে। তাছাড়া A to Z সব কিছু বাইকের অরিজিনাল আছে এবং ভালো আছে। টায়ারটাও অরিজিনাল, যখন গাড়ি কিনছিল গাড়ির সাথে টায়ার এটা এই ছিল। যা কিছু আছে বাইকে, বাইকটা সব কিছু অরিজিনাল আছে। বাইকটা এক হাতে চালানো বাইক। আসলে বাইকটা যে মালিক তিনি হচ্ছে সেনাবাহিনীতে জব করে। তো এই যে দেখতেছেন ওনারই এক হাতের বাইক, এক হাতে চালায়, জব করে, বুঝতেই তো পারছেন। বাইকটা বাসায় পড়ে থাকে, পড়ে থেকে আরও বাইকটা এরকম হয়ে গেছে। মূলত বাইকটিতে একটি টাকারও কোনো কাজ নাই, কোনো খরচ নাই। শুধু আপনার চাইলে পিছনের টায়ারটা এখনও চলবে, চাইলে টায়ারটা বিটও কাটা যায়, যদি না চান তাহলে টায়ারটা চেঞ্জ করে ফেলতে পারেন, সমস্যা নাই। তো বাইকটা চলেছে হচ্ছে, দেখাই আপনাদেরকে, জেনুইন চলা 22,925 কিলোমিটার। এটা মিটার কোনো ট্যাম্পারিং করা নাই, জেনুইন চলা। আর বাইকটিতে সমস্ত সব কিছু A to Z লাগানো আছে, আপনাদের কোনো খরচ নাই, জাস্ট নিবেন, তেল ভরবেন আর চালাবেন। বাইকটা নাম্বার করা আছে, হাফ টাকার কাগজ, হাফ টাকার কাগজ করার পরেও দুইটা কিস্তি দেওয়া আছে। তো আপনারা যারা নেবেন তারা অবশ্যই খুবই আর্জেন্ট সেল করব বাইকটি। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই কল দিবেন। দেখেন এই ছিল বাইকটি ওভারঅল। তো হচ্ছে যে এখন আসি বাইকের প্রাইস নিয়ে। বাইকের প্রাইসটা যিনি মালিক তিনি আস্কিং প্রাইস তার হচ্ছে 1,90,000 টাকা। তো আপনারা চাইলে এসে দেখে শুনে দামাদামি করে বাইকটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা খুব দ্রুত সেল করতে চাচ্ছি, মানে আরেকটা বাইক নিতে হবে, এজন্য সে R15 নিবে, তাই বাইকটা সেল করতেছে। তো আপনারা খুব দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, আর অবশ্যই যারা নিতে চান তারাই যোগাযোগ করবেন, অন্যথায় যোগাযোগ করার দরকার নাই, ফোন টোন দিবেন না। তো এই ছিল ভিডিওটি ওভারঅল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে ভিডিও আপলোড করলে সরাসরি আপনাদের ফোনে চলে যায়। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।